আমার স্বামীর উপরে পড়ে গেছিলাম, ওরা পারে আমার মাথায় আঘাত করছে, আমার হাতে কূপ দিছে, আমার এই জায়গায় দিছে, মানে আমার সহ ওরা মার দিছে আর কি। আমি যে মহিলা মানুষ এটা ওরাই করে নাই, মানে নাই।
কে কে মারছে?
মান্নান, রকমিয়া আর এলো নাইম।
আপনার পোলা আছিল না? মানে পোলা ছিল।
ওরে মারছে বরকতে এলো মান্নানের ছেলে দুই ছেলে আর রকমিয়ার দুই ছেলে।
হুম হুম।
আর আপনার আর কে জানি আছে, ওরও মারছে কেডা কেডা?
ওরে মারছে রুস্তমের ছেলে রুস্তম আর এলো ওই যে তন্ময় তসলিমের ছেলে। মানে ওরা সবাই আসছিল, আইসা আইসা মানে দুই তিনজনে করে দুই তিনজনে ধরছে।
ওরা কতজন লোক আইছে টোটাল?
ওরা পঞ্চাশ ষাট জন আসছিল। তারপরে মনে করেন যে ওরাই তো মনে করেন গোষ্ঠীরই অনেকগুলা অনেকগুলা দেখে এরকম সন্ত্রাসী করতে পারে, মানে সবার সাথে জোর জবরদস্তি করতে পারে। মানে এলাকায় অসহায় যারা আছে, মানে অনেকগুলা ভাই বারাদার তো ব্যস্ত ব্যস্ত আছে, এগুলা নিয়ে মনে করেন যে হামলা করে, কেউ ভয়েতে কথা বলতে পারে না। আর আমাদের তো কেউ নাই, আমরা মহিলা চারজন ছিলাম, চারজন রে এরকম করে পিটাইছে। মানে আমার স্বামীরে মেরা হালাইতে চাইছিল দেখে আমার শাশুড়ি গেছে, আমার আরো দুইটা সতীন ছিল, মানে হেরা গেছে, আমি গেছি, মানে আমাদের সহ পিটাইছে। মানে আপনারা ছবি আছে, ছবিগুলো দেখলেছে।
আপনার সতীন কি অবস্থা?
আমার সতীনের মানে একটার কপাল ফেটে গেছে, আর একটার মাথা ফাটছে, হাত ফাটে গেছে, হাতে বাড়ি দিছে, আমার শাশুড়ি হাত ভাঙছে, আমার দেওরের মানে মাথা ফাটাইছে, পায়ের এই জায়গায় দিছে, মানে সবাই আহত করছে। আমরা ছিলাম ছয় সাতজন, মানে ফ্যামিলির যে ডিএডি, আর ওরা তো মনে করেন সন্ত্রাস লোক, ওরা সন্ত্রাস আরো বাড়াও করছিল। আর ওরা এরকম মারধর করে অভ্যাস আছে, ওরা অনেক কিছু নিয়ে আসছিল, দেশীয় অস্ত্র যা আছে সব নিয়ে আসছিল। ওদের হাতে চাইনিজ কুড়াল ছিল, তারপরে চাপাটি ছিল, শাবল ছিল, তারপরে এলো যে হকি স্টিক ছিল, মানে সন্ত্রাসী করছে এগুলা এগুলা ছিল।
মোটা মোটা মোটা।
ওরা হেলমেট পরে পরে এসে এরকম মারধর করছে। মানে আমাদের মানে সোজা কথা পাঁচ ছয় জন মাইরা ফেলাইলে, আবুল বাইরে মাইরা ফেলাইলে, মানে আবুল আমার স্বামী আবুল হোসেনের মাইরা ফেলাইলে মনে করেন পুরো জমিটা হেরা নিয়ে যেত গা।
মোটা পাইপ টাইপ,
মানে আমাদের পরিবারে কেউ ছিল না, থাকতো না। যদি আমাদের মাইরা ফেলাইতো কেউ থাকতো না, তাহলে ওই জমিটাও না এসে হেরা নিয়ে যেত।
হুম
এলাকার কেউ মানে ভয়েতে ওই জমির কথা বলতো না, বা আমার যে মারছে মার্ডার করছে এরকম বিচার চাওয়ার মতো কেউ থাকতো না।
লাঠি সোটা কিছু ছিল তাদের হাতে?
হ্যাঁ হ্যাঁ, লাঠি ছিল, মানে লোহার পাইপ ছিল, তাদের প্লাস্টিকের পাইপ ছিল।
আচ্ছা, ওটি করা লাগবে না। আচ্ছা আচ্ছা, আমরা কাশিমপুর থানায় যে বসাবসি করলেন, আমরা শুনছিলাম দু তিন দিন আগে, তারপর কি বলছো কাশিমপুর থানা ওসি?
হ্যাঁ আমি হ্যাঁ জায়গার ব্যাপারে নিয়ে এলো, কাগজপাতি নিয়ে থানায় গেছিলাম। পরে এলো আমাদের হচ্ছে আটশো ছয় দাগের জায়গা, আর হেরা দাবি করতেছে আটশো চার দাগের। মানে আমাদের জায়গায় এটা দাবি করতেছে, মানে শরীরের জোরে গায়ের জোরে সন্ত্রাসী করে জায়গা দাবি করতেছে, কিন্তু কাগজপাতিতে টিকে না। কাগজপাতি হচ্ছে আপনার এলো আটশো চার দাগে। পরে থানায় গেছি, থানায় যে সবাই মিলে বসছি, আমিও ছিলাম, আমি গেছিলাম। পরে এলো ওসি স্যার বলছে যে ঠিক আছে আপনারা কাগজপাতি দেখান। তখন মানে মান্নান আছে, উনি খালি রিডিং করে যেতেছে, মালিকানা বলে যেতেছে।
হুম।
তখন আমি স্যারের বলছি, স্যার ওরা তো দাগ খতিয়ান বলে না, মালিকানা বললে কিভাবে হবে? তখন আমার মানে অনেকটি খারাপ কথা বলছে। পরে এলো আমি মহিলা মানুষ, এই সেই তোরে দেখে দিমু, তুই বেশি কথা কস না, এরকম হুমকি দিছে।
তারপরে এলো ওসি স্যার সবাই ধমক দিছে যে আপনারা চুপ করেন, যার জায়গা তাই পাইবেন, মানে এরকম করে এই করছে। পরে ওই জায়গার ওই জায়গায় কথা হয়েছে যে জায়গা আমাদের, কাগজপত্র আমাদের ঠিকছে, জায়গা আমাদের। তখন ওসি স্যার বলছে ঠিক আছে, দুইজনে যখন জায়গা দাবি করতেছেন সরজমিনে যায় জায়গাটা মাপ দিয়ে দেখবো যে কার জায়গা কোন জায়গায় পড়ছে, আপনাদের তো কাগজে টিকে না, আর আপনাদের কাগজ যেহেতু সঠিক আছে দেখি এটা, তারপরেও যায় সরজমিনে যে দেখবো। ও
কাগজ কাদের কাগজ ঠিক আছে, কাদের কাগজ ঠিক নেই?
মানে আবুল হোসেনের কাগজ ঠিক আছে আর মান্নানের কাগজ ঠিক নাই। আবুল হোসেনে যে জায়গায় আমাদের পৈতৃক সম্পত্তি আমরা ঘরবাড়ি করছি, বসবাস করতেছি, ওই জায়গায় হচ্ছে আটশো ছয় দাগে, আর মান্নান যে দাবি করতেছে ওইটা হচ্ছে আটশো চার দাগে, মানে মানে জোর করে দাবি করতেছে আটশো ছয়, কিন্তু ওকে কাগজপত্র হচ্ছে আটশো চার, ঠিক আছে, ওকে কাগজপত্র মিলে না। তারপরে নকশা দেখাইছি, মানে সবকিছুই প্রমাণ আমাদের আছে, আমাদের লিগেল কাগজ আছে। কোর্টে থেকে এলো মনে করেন বাটোয়ারা মামলা ছিল, মামলা করে কোর্টে থেকে মানে রেকর্ড আনছি আমাদের নামে, মানে হ্যাঁ আমরা নতুন রেকর্ড যেটা এটা পাইছি, আমাদের নামে আসছে, মানে কোর্টে থেকে এরা দিছে।
আপনাকে বিএস রেকর্ড পাইছেন? তারপরও তারপরও জায়গার জবরদখল কিভাবে করতে আসে?
ওই যে সন্ত্রাসী সন্ত্রাসী করে আসে, মানে আমরা তো কেউ নাই, মানে তিনটা ভাই আবুল হোসেনের তিনটা ভাই মনে করছে যে তিনটা ভাই একটা ছেলে, এটি মেরা ফেলাইলে তো আর কেউ থাকেই না, বুঝেন নাই? এই কারণে মনে করেন যে আমরা বাঁচাইতে গেছি, আমাদের সহ দিছে যে বাড়ি খেয়ে আমরা মরে গেলে মনে করেন দাবিদার কেউ থাকবো না। ওদের পরিকল্পনা ছিল এরকম। আর এলাকাবাসী ওদের ভয়ে কোনো কথাই বলতে পারে না, কেউ কোনো সাক্ষী দেয় নাই। এই যে এরকম করে আবুল বাড়ি মাইরা রাস্তায় ফেলে দিছে, একটা মেয়ে বলতে পারে নাই, মানে সবাইরে বইলা দিছে, এসে কেউ একটা ভিডিও পর্যন্ত করে নাই। আপনারা দেখবেন যে রাস্তাঘাটে যদি একটা দুর্ঘটনা ঘটে অনেক ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যায়, কিন্তু এত বড় একটা ঘটনা ঘটছে, একই পরিবারে ছয় সাত জনকে খুন করার চেষ্টা করছে, তারপরে কোনো ভিডিও হয় নাই, কারণ সন্ত্রাসীদের ভয়ে কোনো ভিডিও করতে পারেনি কেউ।
হুম।
যেই ভিডিও করতে গেছে তাদের মারতে গেছে, তাদের হুমকি দিছে যে তোকে সাইজ দিয়ে দিম, এই ভয়েতে কেউ ভিডিও করতে পারে নাই। তাহলে কিভাবে আমরা ন্যায় বিচার পাবো বলেন? আমরা তো মেরে খেয়ে মনে করেন হসপিটালে ভর্তি। তাহলে
এ হান- এ হান্নানের নেতৃত্ব কেডা দিত?
মানান।
এর মান্নানে
মান্নানের নেতৃত্ব কে দেয়?
মান্নানের নেতৃত্ব দেয় এলো রব মিয়াই, রব মিয়ার নেতৃত্ব দেয় এলো আইব আলী,
ওই যে
ঠিক আছে, আইব আলী।
আইব আলী আইব আলী কি আইব আলী কি
হ্যাঁ, সব কিছু মনে করেন এদের পরিকল্পনা করে দিছে আইব আলী।
আমি কইছি যে জানা করবো না তো।
আইব আলী স্পটে ছিল না, কিন্তু সবকিছু আইব আলী করে দিছে, ঠিক আছে।
হুম।
আইব আলী অনেক মনে করেন ক্ষমতাশালী লোক, দলীয় লোক, এই কারণে মনে করেন আমরা বিচার সালিশ পাইতেছি না।
হুম।
আইব আলী আইব আলী কিসের দলীয় লোক? কিসে কোন দলের লোক?
কোন দলীয় লোক?
কোন দলের লোক?
মানে ওরে মানে সারা জীবন শুনছি যে ও আওয়ামী লীগ করে, কিন্তু এবার আবার দেখছি যে স্বতন্ত্র পার্টি করছে, এগুলা দেখছি।
হুম।
মানে ওর তো মনে করেন যে যেদিকে রোদ দেখে ওইদিকেই মানে গোয়া ছেঁকা দেয়, এরকম একটা বাসা আছে না।
আ- আইব আলী কি এবার ট্রাক নির্বাচন করবে?
হ্যাঁ, এবার আইব আলী টাকে নির্বাচন করছে।
হুম।
তাহলে যদি ও সঠিক এই আওয়ামী লীগ হবে, তাহলে ওটাকে নির্বাচন কিভাবে করলো?
আচ্ছা,
আর আমার স্বামী তো মনে করেন আওয়ামী লীগ আগেও করছে, এখনো করছে। মানে এই এলাকায় যে কাউন্সিলর আছে, শাহিন মোল্লা আছে, তারপরে তুলাবাই আছে, মানে এদের কাছেও আপনারা যদি জিজ্ঞেস করেন যে লো আবুল হোসেন অরিজিনাল কোন দল করছে, তাহলে আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে ও আওয়ামী লীগ করে।
হুম।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আমি আপনাকে বলি, এই আয়েব আলী কি এলাকার এই ওয়ার্ডে কোনো পদ পদবি আছে এরকম কিছু জানেন?
আসিল, এখন কিছু নাই, পদ বাতিল করে দিছে,
আগে ছিল, কিন্তু এইবার মানে দুই নাম্বারই করার পরে ওর পত্র আর নাই।
আয়েব আলী কি এলাকায় কোনো ঝগড়াঝাটির ভিতরে কোনো মানুষের ভিতরে কুন্দল সৃষ্টি করে এরকম কোনো কিছু আজ থাকলে বলেন তো?
মানে আয়ুব আলী হচ্ছে নাটের গুরু, এই এলাকার সব বুদ্ধি পরামর্শ সব আয়ুব আলী দেয়।
গদি দিয়ে দেয়,
মানে আয়ুব আলী স্পটটা আসে না, কিন্তু ও বুদ্ধি পরামর্শ সব দেয়।
দশ হইলেও ঘুষ খায়।
আয়ুব আলী হচ্ছে মেন, ঠিক আছে, কিন্তু আমরা ভয়ে বলতে পারি না।